সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা ময়মনসিংহ বাণিজ্য মেলায় আসছি। বাণিজ্য মেলার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কি সুন্দর দৃশ্য। আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। দেখেন বিভিন্ন মেলার স্টলগুলো দেখানোর চেষ্টা করছি, পাশেই থাকবেন। এখানে হালিম বিক্রি করছে, Dhaka to Chotpoti house, Dhaka to Chotpoti house. অবশ্যই চলে আসবেন, যারা খাবেন অবশ্যই চলে আসবেন। সেই সুন্দর একটা পরিবেশ, আমি একটু ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। সেই সুন্দর একটা পরিবেশ, চলে আসবেন অবশ্যই। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। অত্যন্ত সুন্দর এক পরিবেশ, যারা যারা খাবেন অবশ্যই চলে আসবেন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, এখানে রেডি করছে, যারা যারা খাচ্ছে বসে বসে খাচ্ছে অবশ্যই চলে আসবেন। আমি পাশে আর অন্য দিকটা দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন স্টল, বিভিন্ন পণ্য সমা বিভিন্ন পণ্য দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, যার যেটা যেটা লাগবে অবশ্যই এসে নিয়ে যাবেন মেলা থেকে ঘুরে ঘুরে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, অবশ্যই দেখতে থাকুন। যার যেটা লাগবে অবশ্যই নিতে চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। বাচ্চাদের খেলনা যা লাগবে অবশ্যই নিয়ে নিতে আসবেন। আর বিভিন্ন ধরনের পুতুল আছে, অবশ্যই নিতে আসবেন। বিভিন্ন ব্যাগ আছে, পুতুল আছে, অবশ্যই নিতে চলে আসবেন। বাচ্চাদের এই যে বিভিন্ন ধরনের খেলনা গাড়িগুলো আছে, যাদের লাগবে অবশ্যই নিয়ে যাবেন। আমি আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। এখানে লেডিসদের বিভিন্ন পণ্য মালা কিনতে আসছো বাবা, অবশ্যই চলে আসবেন। অবশ্যই যার যেটা লাগবে দেখে দেখে নিয়ে যাবেন। যারা যারা বিক্রি করছে অবশ্যই পাশে থাকবেন, সঙ্গেই থাকেন।
বিভিন্ন পণ্য, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে যাবেন। আমি এই হচ্ছে বাচ্চাদের বল, যাদের বল লাগবে অবশ্যই এই স্টল থেকে এসে সংগ্রহ করবেন। মেলায় ঢুকে ভিতরে যখন দেখবেন তখন অবশ্যই দেখতে পাবেন বিভিন্ন স্টলে খোঁজ নিলেই। এই মালাগুলো কত করে বিক্রি করে?
দেড়শো বস, দেড়শো টাকা, একশো টাকা রাখা যাবে বস।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, দেড়শো টাকার মালা একশো টাকা হলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন অবশ্যই।
সীমিত প্রফিট,
ধন্যবাদ।
অল্প লাভে বিক্রি করি, যেটা ভালো লাগে নেবেন।
ঠিক আছে,
এদিকে যায় না, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা করে সম্পূর্ণ পণ্য, যে যাই নেন নিচে যা আছে সব তিরিশ টাকা।
ক্লিপ, বেবি ক্লিপ, কানের দুল, আছে, ব্রুজ আছে।
অত্যন্ত সুন্দর, যার যেটা লাগবে শুধু তিরিশ টাকা। আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এখানে বিভিন্ন পণ্য সামগ্রী আছে, অবশ্যই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। মেলার বিভিন্ন আকর্ষণীয় মালামাল, জুতা, স্যান্ডেল, কাপড়, বাচ্চাদের পোশাক, কসমেটিক্স, বাচ্চাদের ব্যাগ, যার যেটা লাগবে অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করবেন। সঙ্গেই থাকুন। মেলায় এটা হচ্ছে বিভিন্ন বাচ্চাদের বই, পেন্সিল, সিলেট, এগুলো বিভিন্ন পণ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য, যার যেটা লাগবে অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। বাচ্চাদের বই অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। বিভিন্ন সিলেট আছে, সংগ্রহ করবেন এখান থেকে। এখন আপনাদেরকে দেখাবো কাপড়ের একটা ইয়া, অবশ্যই পাশেই থাকবেন, সঙ্গে থাকবেন। যার যেটা লাগবে, ছেলে সব বিশেষ করে ছেলে মেয়ে দুইটাই আছে। ছেলেদের গেঞ্জি, শার্ট, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় মেলার কাপড় এখান থেকে অবশ্যই সংগ্রহ করবেন। দেখতে থাকুন, সাথেই থাকুন। যার যেটা পছন্দ হয় অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করবেন। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের প্যান্ট অবশ্যই এখান থেকে সংগ্রহ সংগ্রহ করবেন এখান থেকে এসে অবশ্যই। আমি আরও অন্য আকর্ষণীয় অনেক কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এগুলো দেখানোর দেখেন এই যে এগুলো যার যেটা লাগবে, বিভিন্ন মশলা, রুটি বেলনি, এগুলো যাদের প্রয়োজন, যারা রুটি নিত্য প্রয়োজনীয় রুটি বানান তাদের জন্য অবশ্যই বিভিন্ন শপিসের অনেক অনেক সুন্দর সুন্দর, যার লাগবে অবশ্যই নিতে আসবেন এখান থেকে। অনেক সুন্দর সুন্দর মেলা থেকে এগুলো সংগ্রহ করবেন। এগুলো কাচের গ্লাস, প্লাস্টিক, হ্যাঁ দেখতে অনেক সুন্দর কাচের। এগুলো কত করে বিক্রি করেন? ষাট টাকা পিস। যার লাগবে অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো জুতার জুতার দোকান। মেলায় অবশ্যই যে কোন